এই যে টাকা
আর তোমাকে কিভাবে ঘিরে নিয়েছিল?
পাইনি।
আমাকে পুরো ঘিরে ধরেছে, মানে গাড়ি নিয়ে বেরিয়ে আসছি, মানে ভেতর দিয়ে বলছে এটা নিয়ে যাও।
হ্যাঁ, অ্যাডভান্সও দিয়ে দিত।
বলতে গাড়ির বাজার এখন এমন হয়ে গেছে, মানে আপনি অ্যাজ আ ওনার গাড়ি থেকে কিছু মানে আর্নিং লাভ পাবেন না। আর গাড়ি কেনাবেচা করতে গেলে আরেকটা জিনিস, কত দাম রাখবো, মানে দামের তো একটা লিমিট থাকে। 2 লাখ টাকার জিনিস তো আপনি 5 লাখ টাকা চেয়ে বসতে পারেন না। এই এতজন দাঁড়িয়ে আছে, সবাই গাড়ি নেবে তো না, ঘরের বউ মাঝে মাঝে কাজে লাগে ঘরে তো।
মাঝে
ও হ্যালো পাপা, তুমি কি করছো?
বসে আছে।
পাপা এ দেখো, এই গাড়িটা বিক্রি করে দিচ্ছি, তুমি জানো?
কেন?
আর গাড়ি নিয়ে কোথাও যেতে পারবে না, বিক্রি করে অন্য একটা গাড়ি কিনবো, ঠিক আছে?
কেন? কেন?
হ্যাঁ, এই গাড়িটা অনেক খরচা পাপা।
কেন? কেন? কি হয়েছে?
হ্যাঁ পাপা, তোমার জন্য একটা ভালো গাড়ি কিনে দেবো। হ্যাঁ, কি কি
তা কি হয়েছে? আচ্ছা, ঘুরতে যাবো,
হ্যাঁ,
ঘুরতে যাবো।
কোথায় ঘুরতে যাবি? বকখালি?
হ্যাঁ।
The next day.
তো আমরা বাপ মেয়ে মা আজকেই একসাথে গাড়িতে করে ওকে স্কুলে ছাড়তে যাচ্ছি। গাড়িতে করে আজকেই লাস্ট, তারপরে গাড়ি চলে যাবে, গুড বাই টাটা, আর পাবো না, তাই না পাপা? গাড়ি দিয়ে দিচ্ছি জানো।
কেন?
হ্যাঁ, ওটা অন্য একটা গাড়ি কিনে দেবো তোমাকে।
কেন?
হ্যাঁ হ্যাঁ, ওই গাড়িটা আর না, এই গাড়িতে করে আর তুমি স্কুলে যেতে পারবে না, আজকে নিয়ে যাবে, ঠিক আছে?
না
চলো
না, আমি
তোমাকে অন্য গাড়িতে করে বকখালি নিয়ে যাবো। হ্যাঁ, মাকে ডাকো, মাকে ডাকো,
চার চাকা করে, চার চাকা করে বকখালি যাব।
পাপাকে হামি দাও তো, এখানে দাও তো। এই এমন করলে খেলবো না, চল লিফটটাকে ডাক।
মাম, গাড়ি দিয়ে দেবে পাপা, জানো?
কেন?
আমরা একটা নতুন গাড়ি, অন্য গাড়ি কিনবো। গাড়িটা পুরনো হয়ে গেছে না, ওই জন্য। এই ফুল চিংড়ি পাওয়া যাচ্ছে।
তুমি খাও।
হ্যাঁ, বড় করে
বাবা এবার থেকে বাবার ঘাড়ে বসে হেঁটে হেঁটে স্কুলে আসবে, আর গাড়ি নেই।
উল্টে দেবে।
কেন?
হ্যাঁ, গাড়ি তো দিয়ে দিচ্ছি বাবা।
কেন?
তোর আর কেন কেন কেন?
তবে এতদিন ভাবছিলাম বিক্রি করবো করবো, আজ সেই দিন, কিন্তু যখন দিনটা চলে আসছে, মানে গাড়িটার প্রতি মায়া যেন আরো বেড়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন কোনোভাবে রাখা গেলে ভালো হতো, কিন্তু মায়ায় জড়িয়ে গেলে প্রবলেম, মায়া ত্যাগ করতে হবে, বর্তমান সিচুয়েশনটা ফেস করতে হবে। তারপরে বামে স্কুলে নিয়ে যাওয়ার সময় এখানে গাড়িটা রাখি, একটা বুড়োর কত অসুবিধা, ওর হয়তো আর অসুবিধা হবে না কাল থেকে। এই যে এইখানটা বুড়োটা ওপর থেকে বেরোয়, বেরিয়ে বলা হয় গাড়ি রাখবে না এখানে, ওখানে নিয়ে যাচ্ছি, তুমি ওকে ছেড়ে দিয়ে আসো না।
কেন ওখানে রাখো?
আরে তুমি আছো তো, ওই কারণে তো আমি মাংসের দোকানে ওখানে দাঁড়াচ্ছি, তুমি ছেড়ে দিয়ে আসো।
নিয়ে সংসার 1,80,000-তে গাড়িটা বিক্রি করে দিচ্ছিল
কেন?
না না, তুমি তাড়াতাড়ি করো, তোমাকে দুপুরবেলা বেরোতে হবে।
আমার কেন দেখেনি, গাড়ি না দেখে অফিসে গিয়ে অ্যাডভান্স করে দিয়েছে 5,000 টাকা।
হবে সারথি।
কেউ করে? কেউ করে?
হ্যাঁ, এখানে গাড়ি দেখেছে বাইরে দিয়ে দেখে আমার অফিসে চলে গেছে, গিয়ে চা কফি খেয়ে অ্যাডভান্স করে দিয়েছে।
ও এত অফিসে চলে গেছে, অ্যাডভান্স করে চলে এসেছে। কেউ করে?
আরে ও তো গাড়িটা ছাড়তেই চায়।
আমি তখন 2,80,000 বলেছি, 2,80,000,
আমি বেশি ঝামেলায় জড়াতে চাই না।
এই ভাই ভিডিও করছে, এগুলো কিন্তু ভাইরাল হয়ে যাবে, বলবে এই পিয়া বলে বেটা ঝগড়ুটে, আর কোনো চাকরি বাকরি আসছে না
ওকে 50, 2,50,000-এ বললেও হয়ে যেত।
ও এমনি প্রুভেন, ও ঝগড়ুটা প্রুভেন।
মার্কেটে।
তোমার কপাল ভালো গো যে পেয়ে গেছো, এই বিহারি মেয়ের জন্যই সব হচ্ছে, বুঝেছো?
সে আমার মা তোমার মা সেম কথাই বলে, আমার পাল্লায় পড়ে বেঁচে গেল।
বিহারি মেয়েদেরকে তো সহ্য করতে পারে না অনেকে।
দিদি তোমার পাল্লায় পড়ে তোমার বর বেঁচে গেল তো? সত্যি কথা বলো, মুচকি হাসে।
বিহারি মেয়েকে, বিহারি মেয়েকে শোনো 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 শোনো।
জানি না।
যাই হোক, গাড়িটা মানে পরে আরেকজন ফোন করেছে, সে বলছে দাদা 2 মিনিট আধ ঘন্টা ওয়েট করুন, 2.5 লাখ টাকা ক্যাশ ক্যাশ দেবো, গাড়ি নিয়ে চলে যাবো।
পাপাকে যাওয়া দিয়ে লাগিয়ে দাও।
বিষয়টা মানে আমি তো মানে এতটাই অবস্থা হয়ে গেছিলো, মানে 1,80,000-তেও দিতে চেয়েছিলাম, কিন্তু তারপরে বলে না ঘরের বউ মাঝে মাঝে কাজে লাগে ঘরে, তো
মাঝে মাঝে
ও ফেসবুকে হঠাৎ করে অ্যাড দিল, দিতে এত কল এসছে, আমি তো অফিসে কাজ করতে পারিনি, খালি কল ধরেই গেছি। ফটাফট দেখলো, মানে ইভেন একজন দাম দিয়ে গেছে, সে আমাদের আমার অফিসের আমাদের যে মালিক, সে আমার বন্ধুর বন্ধুর এরকম রিলেটিভ, মানে আমার বাড়িতে গাড়ি দেখে গিয়ে অফিসে চলে গেছে, অ্যাডভান্স করে রেখেছে, 2,05,000 নেবে। তো বাড়িতে আসার পরে আরেকজন দেখলো সে 2,32,000, সঙ্গে সঙ্গে আরেকজন ফোন করলো 2.5 লাখ, তো 2.5 লাখেই ডিল হলো। বিষয়টা মন থেকেও কেমন লাগে কাউকে কারোর থেকে অ্যাডভান্স নিয়ে না করাটা, কিন্তু টাকাটাও একটা ম্যাটার, 50,000 টাকা বেশি। আর গাড়িটা আমার গতিধারার গাড়ি, 2018-র গাড়ি, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ায় চলতো, সেই হিসাবে মানে গাড়ির কন্ডিশন ঠিক আছে বলেই এতটা দাম। কারণ এই 5 বছর হয়ে গেলে গাড়ির বডির যা অবস্থা হয়, ওই দাম ওই 1.5-2 লাখ টাকা ওরকমই হয়, সেই কারণেই। আর সত্যি কথা বলতে এই নতুন গাড়ি কেনা একটা মানে মিডিল ক্লাস লোকেদের এটা একটা ট্র্যাপ বলতে পারেন। মানে এই গাড়িটা আমি কিনেছি, টোটাল খরচা, লোনের ইন্টারেস্ট সব মিলিয়ে আমার 8.5-9 লাখ টাকার মতো খরচা। এবার সেই টাকায় গাড়ি কিনে গাড়ি থেকে এক টাকাও লাভ নেই, সেটা এখন বেচতে হচ্ছে 2.5 লাখ টাকা। আর গাড়িতে খরচাও আছে, ট্যাক্স, ইন্স্যুরেন্স, পলিউশন, এসব পারমিট, এসব করে 1 লাখ টাকা খরচা আছে, মানে 2.5 লাখ আমাকে প্লাস আরও 1 লাখ খরচা, মানে 3.5 লাখ টাকা। গাড়ির বাজার এখন এমন হয়ে গেছে, মানে আপনি অ্যাজ আ ওনার গাড়ি থেকে কিছু মানে আর্নিং লাভ পাবেন না। মানে নিজে কিনে নিজে যদি চালান সেটা ঠিক আছে, যে কিনবে ড্রাইভার মানে মালিকের লাভ, ড্রাইভারের লাভ প্লাস ভেন্ডার, অতটা এখন হয় না। বা যাদের ব্যবসা আছে, 2-3টে গাড়ি আছে, ভেন্ডারশিপ নেওয়া আছে, তাদের ক্ষেত্রে ঠিক আছে। মানে সিঙ্গেল গাড়ি নিয়ে মানে মালিক সেজে মালিকবাবু হয়ে কোনো লাভ নেই, ওর থেকে বিক্রি করে দেওয়াটাই বেস্ট। ভালো লাগছে, মানে সৎ পথে থেকে সত্যি কথা বলুন যে গাড়ি বিক্রি করা যায়। তো একজন তো আমার অফিসে এসে বলছে দাদা গাড়ির তো অবস্থা ভালো না, কিন্তু মালিকটা ভালো দেখে গাড়িটা কিনছি। তো এগুলো কোথাও গিয়ে শুনতেও ভালো লাগে। তো সেই জন্য বলছি মানে সৎ পথে থেকেও সব কিছু হয়, এই না যে গাড়ি বিক্রি করছি বা সে কিনছে বলে মিথ্যে কথা বা ভুলভাল বলে ভুল জিনিস দিয়ে যেটা হয়নি সেটা বা যেটা হয়েছে সেটা লুকিয়ে, সত্যি কথা বললে সতের জয় সব। গাড়ি কেনা বেচা করতে গেলে আরেকটা জিনিস আইডিয়া পেলাম, যেটা হলো কত দাম রাখবো। মানে একটা তো দামের তো একটা লিমিট থাকে, 2 লাখ টাকার জিনিস তো আপনি 5 লাখ টাকা চেয়ে বসতে পারেন না। এতে মানে কারো লাভ লস ক্ষতি ওরকম কিছু হবে না। ধরুন এমআরপি 4 লাখ টাকা, 2018-র গাড়ি, এবারে গাড়িতে খরচা হলো ধরুন 1.5 লাখ বা 1 লাখ, তো ওটা 4 লাখ থেকে মাইনাস করে এইভাবে করাটা বেস্ট। আমিও ওইভাবেই করছি, যেই আসছে তাকে বলছি যে আমার যদি প্রাপ্য হয় 50,000 টাকা, গাড়ির আজকাল বাজার দর, গাড়ির সব খরচা পেপার খরচা সব বাদ দিয়ে ওই 50,000 টাকাই নেবো। আমি আপনাকে ক্ষতিও করাতে চাই না, বেশি লাভও করাতে চাই না, বা আপনিও সেরকমটা করবেন না আমার সাথে। তো সবার ভালো লাগলো কথাবার্তা, সেই হিসাবে 2.5 লাখ দিচ্ছি। তো গাড়ি এই যে 1,80,000 থেকে এই যে 2.5 লাখে বেচছি, এর পেছনে আমার বউয়ের ভূমিকা অনেক, বউয়ের পেছনে, এর পেছনে আমার বউয়ের ভূমিকা, এর পেছনে আমার বউয়ের ভূমিকা অনেক, এটা অনস্বীকার্য। এই যে এক্সট্রা টাকাটা হচ্ছে 60-70 হাজার টাকা, এটা তোমার নামে এফডি করবো।
আর শুধু 70,000 টাকা এফডি করলে আমরা পুরো টাকাটাই আমাকে দেবে।
এই বাটা।
মানে আমি তো 80টাই দিয়ে দিচ্ছিলাম, আজকে আসার কথা ছিল, এবার ফোন করে রাগারাগি করছে। স্বাভাবিক, ওই গাড়ি 1,80,000-তে পাওয়া মানে একটা হেভি ব্যাপার ছিল, তো দুঃখ করছে, কিন্তু এতটা কমে কি করে ছাড়া যায় এটাও তো ব্যাপার। তো এই হলো ব্যাপার। বাকি টাকাটা তোমার নামে আর মায়ের নামে ফিক্স করে দেবো। তোমার সুকন্যা সমৃদ্ধি আছে, ওখানে দিয়ে দেবো টাকাটা। এখন বিষয়টা হয়ে গেছে কাকে দেবো কাকে দেবো না। যেটা বললাম 2.5 লাখ, সে এসে দাঁড়িয়ে আছে। আরও একজন ফোন করেছে, অ্যাড দেওয়ার পরে এত লোক ফোন করছে, বলছে দাদা আমি 2,90,000 নেবো, আপনি দাঁড়ান এক্ষুনি ক্যাশ নিয়ে যাচ্ছি। এখানে বিষয়টা হচ্ছে গাড়িটা আমার আছে ওইখানে,
এই দিক দিয়ে ছাতিয়ে তাকিয়ে আছে, ওইদিকে।
কই ওই যে সাদা গাড়িটা, এবারে সব গাড়ির কাছেই দাঁড়িয়ে আছে, কারেন্ট লোকেশন মারা ছিল। কাকে কি বলবো, মানে সবাইকেই সব সেইভাবে ম্যানেজ করা যাবে, কিন্তু এই একজনকে দাঁড় করিয়ে রেখে আরেকজনকে দেখানো বিষয়টা একটু কেমন লাগে। কিন্তু আবার টাকাই তো মানুষকে সব জায়গায় শেষ করে দিচ্ছে। এবার এক এক করে সব লাইন দিয়ে দাঁড়াবে, সব দেখবে, যার পছন্দ হবে যে আগে পেমেন্ট করবে, ক্যাশ টাকা যে আগে দেবে নিয়ে চলে যাবে, তার কপালেই আছে। এই এতজন দাঁড়িয়ে আছে, সবাই গাড়ি নেবে, তো এখন কিছু করতে পারছি না, লাইন দিয়ে তো এক এক করে দেখবে। সিচুয়েশান মানুষের জীবনে এমন এমন চলে আসে, অনেক কিছু ফেস করতে হয়। মানে এখানে গাড়ি যে নেবে সে আছে, বোকার আছে, গাড়ির মালিক আছে, সবাই আছে। মানে আমার লাইফে এই প্রথম কিছু বেচছি 2-3টে পার্টি একসাথে। মানে যা রাবণের বংশ আছে, 1 কিলো মাংস রাবণের বংশ চলে এসছে, এবার ডিল করবে ওদের সাথে।
তো এই ভিডিও এই রিলেশনটাই থেকে যাবে, বাকি সব তো চলতেই থাকে। এই ওনার সাথে প্রথমে বাবা একটু নামো, একটু নামো, কথা বলি। ওই ভাইয়ের সাথে প্রথমে কথা বলেছি, অ্যাডভান্সও নিয়ে রেখেছি, কিন্তু মানে মার্কেট
কিন্তু গাড়ি আমি নিয়ে যাব।
এমন, গাড়ির দাম বাড়ছে তো বাড়ছে আর কমছে না। মানে আজকে আমার সময়টা ভালো যাচ্ছে, মানে গাড়ির দাম বাড়ছে কমছে না, উপরে বাড়ছে।
আজকে গাড়ি আমি নিয়ে যাব।
এটা তো ভালো তো, কংগ্রাচুলেশন।
বাবা গোলে।
তার উপরে আমি আছি, দাম চললেই বাড়বে।
এবার ওরা মানে এখন নিলামি হচ্ছে, ওনার উপর নিয়ে আছে।
আরে উনি তিন দেবে নিয়ে চলে আসবে।
দেখো কত লোক এসছে আমাদের গাড়ি কেনার জন্য, দেখেছো তো? এখন মোদ্দা কথা 2,90,000-তে ডিল ফাইনাল হচ্ছে, ওই নেবে, কিন্তু অপোনেন্ট বিরোধী দলও রয়েছে। এবার সবাইকে একটা করে টোকেন মানি কিছু একটা করে দেবো। তো আমার বিহারি ভাইয়ের সাথে আমার বিহারি বউ এখন ডিল করছে।
खाना खा के उधर बैंक है, बैंक से पैसा लेके
দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ টাইম লাগে।
1.5 घंटा 2 घंटा।
ওকে আমি বলেছিলাম যে আমাকে 32,000 বের করে দাও, সবাইকে এখন কনফার্ম না করে দিচ্ছি। তো আমরা লাস্টে না পেরে ফ্ল্যাট থেকে রীতিমতো পালিয়ে এসেছি ওই পাল্লা, মানে লোকজন ভর্তি হয়ে গেছে, মানে 10-15 হাজার, 10-12 জন লোক, এ বলছে এত দেবো, সব রেট বাড়ছে কমছে।
আর অ্যাডভান্সটা দেখিয়ে দাও একটু।
এই যে টাকা
আর তোমাকে কিভাবে ঘিরে নিয়েছিল?
আমাকে পুরো ঘিরে ধরেছে, মানে গাড়ি নিয়ে বেরিয়ে আসছি, মানে ভেতর দিয়ে বলছে এটা নিয়ে যাও, নিয়ে যাও।
হ্যাঁ অ্যাডভান্সও দিয়ে দিচ্ছে।
পাগল হয়ে গেছে। মানে এক তো আজকের ডেটটা কি, আমি আজকের ডেট কত?
22 তারিখ, 22 ডিসেম্বর 2023।
22 তারিখ, মানে 22 ডিসেম্বর, মানে পুরো খুব ভালো যাচ্ছে, মানে দাম বাড়ছে ছাড়া কমছে না, মানে দিন পর্যন্ত দাম কমে গেছে, বুঝতে পারছি।
কমছে না। ওটা কার জন্য? ওটা কার জন্য?
তো এখন রীতিমতো সবাইকে না করে দিয়ে ভালো লাগছে না, চলে এসেছি। এবার শান্ত মনে ঘরে যাবো, যে আগে আসবে, যে আগে টাকা দেবে তাকেই দেবো।
হ্যাঁ ব্যাস।
এবার আমি এতক্ষণ ধরে এটাই ভাবছিলাম না পাড়ার ছেলে ওদের কিছু হোক, হলে ভালো হয়, ওই বেশি ভাবতে গেলে অন্যদিকে আবার প্রবলেম হয়ে যাবে, ওর থেকে let's see what will happen with us.
হ্যাঁ। hmm.
চলে আসো, এই শেষ, গাড়ি টাটা করে দাও, চলে আসো চলে আসো, গাড়িকে টাটা করে দাও, এদিকে আসো, চলো।
आपका अकाउंट नंबर दीजिए, ऐड करके मार देगा आपके घर में। अच्छा, सेल एग्रीमेंट आपको सही करना होगा,
উনি ফোন কি করেই যাচ্ছে।
हाँ
ठीक है? कल नहीं तो परसों करा के लाएगा सेल एग्रीमेंट कोर्ट का।
हाँ, और मेरा पास आपका एक डॉक्यूमेंट और एग्रीमेंट सब लेना था।
हाँ सब देगा, हाँ सब देगा।
হুম।
चेहरा हमारा देखते बार बार बोल रहे हैं,
আলটিমেটলি আমাদের গাড়িটা বিক্রি হলো। এই হ্যাঁ
চেহারা देखने का जरूरत नहीं है। पास दिए कि नहीं?
হ্যাঁ গো, ঠিক আছে,
सब दे दीजिए, हम मत बोलिए।
आप मत बोले पास দিয়েছে উনি? দেয়নি তো, দেয়নি।
দিয়েছে দিয়েছে দিয়েছে, ওই দাদাকে দিয়েছে।
ওই তো ওই আড়াই।
আমি কি বলছি, গাড়ি কার লাগবে?
হ্যাঁ
টাকাটাই ঢুকছে না,
তাহলে ম্যাডামকে যেতে হবে না, আপনাকে গেলেই হবে।
आप लेकिन 5000 कम दिए तो।
আচ্ছা কি বলছে তোমার মুখটা কি বলছিল বোঝা গেছে নাকি?
आप बोलिए।
ও হচ্ছে মিস্টার তিওয়ারি, ওকে দিলাম গাড়িটা, ঠিক আছে।
किंतु दादा जो दादा आज सुबह से बिना खाए पिए रख दिया,
তবে
हाँ
किंतु खाली उनका वजह से, थोड़ा उनका फोटो दिखाइए, खाली थोड़ा उनका फोटो दिखाइए,
এটা আমার কপালে ছিল, আজকে তারিখটা মনে থাকে না, আজকে 22 তারিখ। 1,80,000 নিয়ে হচ্ছে দিচ্ছিলাম দুদিন আগে, এটা আজকে আমার তাও তো 15 মাইনাস করলাম না।
खाली इनका वजह से दादा जो 2.32 ने हमसे सौदा किया था, खाली इनका वजह से 18,000 दिया,
আর গাড়ি যেহেতু শখের গাড়ি, সব
तब भी आप 5 लॉस कर दिए,
खाली खाली आपका वजह से।
গাড়ি যেহেতু শখের গাড়ি, এটা সোনি সাউন্ড সিস্টেম মিস্টেম সব লাগিয়েছিলাম, ওয়ারেন্টি কার্ড ফার্ড সব দেওয়া আছে।
तो इसमें सारा सिस्टम नहीं है,
এটা দেখো গাড়ির থেকে বেশি দাম তোমার এই সোনি সাউন্ড সিস্টেম।
इसमें कहाँ है, खाली है तो।
अरे लगा हुआ है गाड़ी में।
আরে এতে সব কাঠ ফাট রয়েছে। তো এখন যেহেতু গাড়িটা নিচে চাবিটা হ্যান্ড ওভার করবো, ওটাই ছবি হবে।
এটা बढ़िया वाला फोटो खींचो।
তো ওই দাদাকে গাড়ি দিলাম, লবকুশ তিওয়ারি, শখের গাড়ি, ভালো করে দেখো।
যেতে নাহি দিব তবু যেতে দিতে হয়, শুধু মায়া পড়ে রয়।
Tata tata.